আসসালামু আলাইকুম। তো দর্শক ভাইরা, কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাবো। তো আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা আদা চাষ করবেন তা নিয়ে কিন্তু আজকের ভিডিওটি। তো এখানে দেখতে পারতাছেন এই আদা গাছটি ছাদের উপরে কিন্তু চাষ করা হয়েছে। তো এই আদা গাছটি চাষ করে আমি অনেক লাভবান হয়েছি। তো কারণ হচ্ছে এর আগেও আমি করেছিলাম। তো এক একটি আদা গাছ থেকে 3 কেজির মতো এক একটি আদা হয়। তো আপনারা চাইলেও এই ধরনের আদা গাছ চাষ করতে পারবেন। তো কিভাবে করবেন তো আপনাদেরকে আমরা বলে দিব। তো যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। তো এখানে দেখতে পারতেছেন এখানে আদা গাছ রয়েছে চারটি। তো চারটি আদা গাছে কিন্তু 10 কেজির মতো আদা হবে। এতটুক এক একটি আদার ওজন হবে 4 কেজি, 4.5 কেজি করে। তো আপনারা কিন্তু এগুলো চাইলেও বাসা বাড়িতে করতে পারবেন, যে কোনো জায়গায় আপনারা চাষ করতে পারবেন এইভাবে। তো যারা চাষ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের ভিডিওতে নাম্বার দিয়ে দিয়েছি, সে নাম্বারে যোগাযোগ করবেন। তো যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে এই আদা গাছ চাষ করতে হবে। তো যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।